ওরে বিদায় দিতে মনের মতো হাবাইব বৈরাত, এডে ফুলা হুরমা বিরিয়ানি।
দিবো রে সালাদ।
ইতারা কেনগরি খুশি অই দেখতে নি বুয়াগুনে। হুজুর, এত নিয়ে আর খবর ইয়ে ন হবে। হুজুর, ইতে মানে ইতারা এন মজা পাইয়ে দে। মনে করি কিছু বস্তি আই। আর তা আছে মসজিদ আছে না নাই? এনে যাই মাত্র দেরি রেখে তালা ভাঙ্গি গলি এর মুয়াজ্জিনে ফিস মোরা মিম্বরলা বান্ধি মেকচারে হদে 500 তাই বললে। হস।
আর 100 দিন কেন করে?
এই না সিস্টেম বুঝাই দিত, তুই কে টেনশন কর? লাস্টে আইজিবর তো থবি দি মাইক কালাম খুলিবর আগে দি। হইবে তো ওয়া 500 যারা আইবে, 100 যারা বাড়াই আইবে, খেয়াল করি বাত্তন ঘরত থাই আইবে।
দুই একজন বাঁচি যাইবে কি?
দুই একজন বাঁচি গেলে এক বাঁচনো দুজন বই যাবে খেলা খেলি, ঠিক না বেঠিক? এরপর আইবে কিয়া? ওরে বিদায় দিতে মনের মতো হাবাইব বৈরাত, এডে ফুলা হুরমা বিরিয়ানি।
দিবো রে সালাদ।
ইতারা কেনগরি খুশি অই দেখতে নি বুয়াগুনে। হুজুর, এত নিয়ে আর খবর ইয়ে ন হবে। হুজুর, ইতে মানে ইতারা এন মজা পাইয়ে দে। মনে করি কিছু বস্তি আই। হ্যাঁ? মানে ইতারা মনে করি রাঁধি হাই রাই তো হাই তেরা। কিন্তু মজাটা নয় ফুত। ওর বিদায় দিতে মনের মতো হাবাইব বৈরাত, এডে ফুলো হুরমা বিরিয়ানি।
দিবো রে সালাদ।
ইয়াত্তুন মজা বেশি কি আজিয়া? শরীয়ত মতো আফারে দিব রে বিয়া। শরীয়ত মতো আফারে নবীর শান পড়িয়া, মিলাদ কিয়াম
দিব রে বিয়া। করিয়া, মিলাদ কিয়াম করিয়া, আফারে বিদায় দিও আগমে খালিয়া। আফারে বিদায় দিও আগমে খালিয়া।
আফারে
বিদায় দিও আগমে খালিয়া।